আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বাংলাদেশের মধু এখন দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হয়ে থাকে। এই কথাটাই আপনাদের জানা না থাকলে আপনারা ইউটিউব, গুগল বিভিন্ন জায়গায় সার্চ করে দেখতে পারেন যে কি পরিমাণ মধুর চাহিদা আছে বাংলাদেশে এবং কি পরিমাণ মধু বিদেশে রপ্তানি হচ্ছে। আর সেই রপ্তানিকৃত মধু কিন্তু আমাদের মতো খামারিরাই রপ্তানি করে থাকে। তো দর্শক বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে কিভাবে একটি মৌ খামার স্টার্ট করতে হয় বা শুরু করতে হয়। তো আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আর একটা ভিডিও দেখাবো যে কিভাবে খা একটি খামার ফকির হয়ে যায় বা নিঃস্ব হয়ে যায় বা শেষ হয়ে যায়। সেই কথাগুলি আজকে আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব। আপনাদের যে কথাগুলো আমি বলবো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে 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 কাজগুলোর মাধ্যমে আপনার খামারটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, একটি খামার ধ্বংস হওয়ার পিছনে যেসব কারণগুলো লুকায়িত আছে বা আপনারা জানেন না, সেই কাজগুলো আজকে বা সেই কথাগুলো আজকে বলার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের খামার ধ্বংস হওয়ার যে মূলগুলো কারণ আছে তার প্রথম যে কারণ সেটা আমরা ধরে নেই সি পচা। এই সি পচা রোগ বা অসুখটা হয় মৌমাছির খাবার সংকটের কারণে। দর্শক বন্ধুরা, যদি একটি মৌ কলোনিতে বা একটি মৌ খামারে মারাত্মক পর্যায়ে খাবার সংকট থাকে, এক্ষেত্রে দেখা যায় মৌমাছি নিজে খাবার পায় না বা রানী মৌমাছিগুলো যে ডিম দেয় সেই ডিমগুলো ভিজাইতে পারে না। অর্থাৎ রানী মৌমাছির ডিমগুলো মৌমাছি থেকে শুরু করে ডিম থেকে শুরু করে মৌমাছি হওয়া পর্যন্ত এই ডিমগুলো মৌমাছি মধু দ্বারা ভিজিয়ে রাখে। যখন খাবার সংকট হয় তখন ওরা নিজেরাই খাবার পায় না, তখন এই ডিমগুলো ওরা আর ভিজাইতে পারে না। তখন দেখা যায় এই ডিমগুলো শুকায়া আস্তে আস্তে ডিমগুলো নষ্ট হয়ে যায়। অর্থাৎ একটা যখন জেনারেশন গ্যাপ হয়ে যায়, একটা ডিমের যখন বড় একটা গ্যাপ হয়ে যায়, তখন মৌমাছির কলোনিটা ধ্বংস হয়ে যায়। এর কারণ হিসেবে বলতে পারি মৌমাছি কলাম বিয়াল্লিশ দিনের উপরে বাঁচে না সাধারণ কর্মী মৌমাছিগুলো। তো আপনার যদি ডিম নষ্ট হয়ে যায়, খাবারের সংকটে ডিম নষ্ট হয়ে যেয়ে মৌমাছিগুলো উৎপাদন না থাকে, এক্ষেত্রে আপনার কলোনিটা একেবারে ধ্বংস হয়ে যাবে। কেমন ধ্বংস হবে আমি এক্সাম্পল হিসেবে বলি, যদি আপনার কাছে দশটি বাক্স থাকে তাহলে দেখবেন যে ফ্রেম ঝাড়তে ঝুড়তে আপনার কাছে পাঁচটি বাক্স টিকছে এবং পাঁচটি বাক্স সম্পূর্ণভাবে টিকে নাই, তিন ফ্রেম দুই ফ্রেম করে টিকে গেছে। তো এভাবে যদি খাবার সংকট হয়, আপনি যদি এটা না বুঝেন বা খাবার না দেন, এভাবে আপনার খামারটি ছিপচা রোগের কারণে ধ্বংস হয়ে যেতে পারে। দুই নম্বর যে কারণটা আমরা বলবো বন্ধুরা, যে খামার বা মৌমাছিগুলো ধ্বংস হওয়ার, সেটা হচ্ছে হলো পোলেন সংকট। দর্শক বন্ধুরা, আপনার মৌমাছি যদি খাবার আছে যদি পোলেন না থাকে, অর্থাৎ মৌমাছি যদি পোলেন না পায় তাহলে রানী মৌমাছি ডিম দেওয়া বন্ধ করে দেয়। যখন রানী মৌমাছি ডিম দেওয়া বন্ধ করে দেয় তখন স্বাভাবিকভাবেই মৌমাছির উৎপাদন থাকে না। উৎপাদন না থাকলে দেখা যাচ্ছে এক থেকে দেড় মাসের মধ্যেই ওই খামারটা ধ্বংস হয়ে যায়। আরও যে কারণগুলো আমরা বলতে পারি খামার ধ্বংস হওয়ার পিছনে, তা হচ্ছে পরিবহন ব্যবস্থা। আপনি যদি সঠিকভাবে পরিবহন না করতে পারেন, মৌমাছি অক্সিজেনের সংকটে পড়ে আপনার পুরো মৌবাক্সি পুড়ে যাবে। পুড়ে যাবে বলতে বন্ধুরা অটোমেটিকভাবে আগুন লেগে যাবে, ধোঁয়া হবে ওই মৌমাছি দিয়ে। যাদের হয় তারাই বলতে পারেন, আমাদের হয়েছে আমরা বলতে পারি। আরও যে কারণটা জন্য আপনার খামারটা ধ্বংস হতে পারে সেটা হচ্ছে বারোয়া মাইট। দর্শক বন্ধুরা, বারোয়া মাইট যদি সম্পূর্ণরূপে আপনার খামার আক্রমণ করে আপনার ডিম ও বাচ্চাগুলো খেয়ে ফেলে। তো ডিম বাচ্চা যখন খেয়ে যায় তখনও আবার এই একই উত্তর আসে যে আপনার উৎপাদন যদি না থাকে, আপনার মৌ কলোনিতে যদি উৎপাদন না থাকে, আপনার কখনোই খামারটা ডেভেলপ করা সম্ভব না। উৎপাদন না হলে আস্তে আস্তে ধ্বংস হবে। অর্থাৎ আপনাকে উৎপাদন যেন ঠিক থাকে সেই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো বারোয়া মাইটটা আপনাকে চিনতে হবে এবং বারোয়া মাইটটা কীভাবে দমন করতে হয় সেই সেই কৌশলটা আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, খামার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণগুলোর মধ্যে আরেকটি কারণ দেখতে পাচ্ছেন যে এই যে মৌমাছিগুলো মারা গেছে মৌ বক্সের সামনে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে শুধু একটি বক্স না, একটি বক্স, তারপরে এই যে আমি যদি এই বক্সটিও দেখাই, দেখুন এই বক্সের সামনে কত মরা মাছি, যেগুলো যা দেখতেছেন যেগুলো আমার নগরে এখান দিয়ে বা যা দেখতেছেন এগুলো মরা মাছি। আমি যদি আরও দেখাই যে এগুলোও কিন্তু মরা মাছি। আরও লক্ষ্য করবেন যে বাক্সেরগুলো, যে প্রতিটি বাক্সের সামনে এই মাছিগুলো মরে পড়ে আছে। এই মাছিগুলো মরে পড়া থাকা যে প্রধান কারণগুলো, কিছু বাক্সে তো এমন হয়েছে যে দুই ফ্রেম মাছিও মারা গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই কলোনিটার মধ্যে এই মরা মাছিগুলো, কর্মী মৌমাছিগুলো বাক্স থেকে ফেলে বাক্সের সামনে ফেলে রেখেছে। অর্থাৎ ওরা মরা কোনো মাছি মৌ কলোনিতে রাখে না, ওরা বাহিরে ফেলে দেয়। তো এই যে যে কারণগুলো দেখতেছেন আমার খামারে ফেলে প্রতিটি বাক্সের সামনে মৌমাছি মারা গেছে, এই কারণটা হচ্ছে অত্যাধিক শীত এক কারণ, আর প্রধান যে কারণটা ট্রান্সফার। অর্থাৎ আমরা এক জায়গায় থেকে আর এক জায়গায় যখন মৌমাছি ট্রান্সফার করি, অর্থাৎ এই মাঠ বা ওই মাঠে যখন ট্রান্সফার করি, তখন এই মৌমাছিগুলো অনেকাংশে মারা যায়। তো এভাবেও আপনার খামারটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া আরও যে কারণ থাকতে পারে আপনার মৌ কলোনিতে ক্ষতিগ্রস্ত হওয়ার, রানী, অর্থাৎ রানীর উৎপাদন ঠিক না রাখা। অর্থাৎ আপনার যদি দশটি বক্স থাকে তাহলে এক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম ছয়টি থেকে সাতটি রানী থাকলে আপনার জন্য সুবিধা। এক্ষেত্রে যদি আপনার রানী দুইটা বা তিনটে হয়ে যায় তাহলেও আপনার মৌ খামারটা ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আপনার রানী উৎপাদন প্রসেসটাও ঠিক রাখতে হবে, যেন রানীটা সঠিক টাইমে সঠিকভাবে উৎপাদন করতে পারেন। অর্থাৎ আপনি যদি সঠিক টাইমে সঠিকভাবে রানী উৎপাদন করেন তাহলে সেই রানীগুলো ডিম বেশি দেবে, কাজ বেশি করবে, অর্থাৎ আপনার মৌ কলোনিটা আরও ভালো হবে। আর যদি এই কাজটি না করতে পারেন তাহলে আপনার মৌ কলোনিটা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সবচাইতে বড় যে কারণগুলোর মধ্যে এটাও একটা কারণ, সেটা হচ্ছে বন্ধুরা প্রাকৃতিক দুর্যোগ। অর্থাৎ আপনি যদি প্রাকৃতিক দুর্যোগে পড়েন তাহলে আপনার মৌমাছি খামারটা ধ্বংস হতে হওয়া বাধ্য। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমরা বলতে পারি এক্সাম্পল হিসেবে এবার আমরা যে সরিষার মাঠে আসছিলাম, যখন আমরা সরিষার মাঠ থেকে শুরু করি তখন তিন দিন একটা বৃষ্টি হয়েছিল। আপনারা সবাই অবগত আছেন যে লঘুচাপের কারণে, সমুদ্র লঘুচাপের কারণে আমাদের আবহাওয়া খারাপ হওয়ার জন্য তিন দিন বৃষ্টি হয়েছিল। তো এই প্রাকৃতিক দুর্যোগটার জন্য আমাদের কত বড় লস হয়েছে বন্ধুরা একটু বুঝবেন আমার কথা থেকে। প্রথম লস, আমরা মধু সংগ্রহ করব, তার যেদিন তার যে আমরা চিন্তা করছি যে আগামীকাল মধু সংগ্রহ করব, এর মধ্যে বৃষ্টি। অর্থাৎ এই বৃষ্টি হওয়ার ফলে আমাদের যে মধু জমা করছিল মৌমাছিগুলো, সেই মধুগুলো খেয়ে নিল মৌমাছি, এবং যে ফুলগুলো মাঠে ছিল সেগুলো ধ্বংস হয়ে গেল। তাতে দেখা গেল আমরা একটান মধু লস করলাম, আবার আর একটান মধু পাইতে পাইতে আমাদের দীর্ঘ একটা গ্যাপ তৈরি হইল। শুধু তাই নয় বন্ধুরা, আমাদের পুরো সিস্টেমটার মধ্যে একটা বিরূপ প্রভাব পড়ছে। আমরা এক মাস সরিষার মধু করার পরে তারপর আমরা কালিজিরার মাঠে যেতাম। ওই বৃষ্টিটা হওয়ার কারণে কালিজিরা তখন বুনতেছিল মানুষ, বা বুনছে, কেউ কেউ কারো জ্বালাইছে। এমন তো অবস্থায় বৃষ্টি হওয়ার কারণে ওই কালিজিরাগুলি সম্পূর্ণ মার গেছে। মার যাওয়ার পরে কৃষক কী করছে, আবার কালোজিরাটা শুরু করছে, আবার কালোজিরাটা বুনছে নতুন করে। তো নতুন করে আবার ফুল আসতে আবার অনেক দিন টাইম লাগছে। তো এক্ষেত্রে বলতে পারি আমরা বিশাল অঙ্কের আমরা একটা আর্থিক লসের মধ্যে পড়ে গেছি। অর্থাৎ আমাদের কালো জিরার মধুটা যদি আমরা এখন সম্পূর্ণরূপে সংগ্রহ করতে চাই, আমরা লিচুর মাঠ সম্পূর্ণরূপে করতে পারতেছি না। আবার আমরা যদি লিচুর মাঠে যাইতে চাই তাহলে আমরা কালো জিরার মাঠে সম্পূর্ণ করতে পারতেছি না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের সেই যে বৃষ্টি, অর্থাৎ আবহাওয়ার কারণে। আবার এমনও হতে পারে বন্ধুরা, আপনি একটি মাঠে গেছেন, সেই মাঠে ফুল আছে কিন্তু নেকটর নাই, অর্থাৎ ফুলের যে একটা নির্যাস, যে রস, সে রসটা নাই। সেই রসটা না থাকার কারণে আপনি ওই মাঠে গেলেন, আপনি গাড়ি ভাড়া করে গেলেন, অনেক খরচ করে গেলেন, তারপরে ওই মাঠে মধু পেলেন না এবং মৌমাছি খাবার পেল না। এক্ষেত্রেও আপনি খামারে একটা সংকট হতে পারে এবং আপনার কিছু মৌমাছি লস হতে পারে। তো এভাবে নানান বিধি কারণে আপনার খামারটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাইলাম যে কিভাবে একটি খামার ক্ষতিগ্রস্ত হতে পারে বা ধ্বংস হয়ে যেতে পারে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে, লাইক করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।